বাংলাদেশের অবকাঠামো শক্তিশালী করার কৌশলগত পদক্ষেপে অংশ হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার আসন্ন বেইজিং সফরের সময় গাবতলী থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত পঁয়ত্রিশ কিলোমিটার দীর্ঘ ম্যাস র্যাপিড ট্রানজিট লাইন দুই নির্মাণের জন্য চীনের কাছে তহবিল সরবরাহের প্রস্তাব দেবেন বলে জানিয়েছেন অর্থনৈতিক সম্পর্ক বিভাগ কর্মকর্তারা। এই প্রকল্পের প্রাক্কলিত মোট ব্যয় ধরা হয়েছে ষাট হাজার আটশো ছত্রিশ কোটি টাকা। বর্তমান বিনিময় হার প্রতি ডলার একশো সতেরো টাকা হিসেবে এই অঙ্ক প্রায় পাঁচ দশমিক দুই বিলিয়ন ডলারের সমতুল্য। চীন যদি এই উদ্যোগে অর্থায়ন করতে রাজি হয়, তাহলে জাপান এবং দক্ষিণ কোরিয়ার বিনিয়োগের পর এটি বাংলাদেশের metro rail নেটওয়ার্কে আন্তর্জাতিক সহযোগিতার তৃতীয় উদাহরণ হবে। আগামী আট থেকে এগারো জুলাই প্রধানমন্ত্রী চীন সফর করবেন বলে আশা করা হচ্ছে। Dhaka mass rapid transit company লিমিটেডের তথ্য মতে, এমআরটি লাইন দুই প্রকল্পের মোট ব্যয়ের পঁয়তাল্লিশ হাজার ছয়শো ছাব্বিশ কোটি টাকা বিদেশি ঋণ থেকে নেওয়া হবে বলে আশা করা হচ্ছে। বাকি তহবিল সরকার সরবরাহ করবে। ইআরডি কর্মকর্তারা জানিয়েছেন, প্রধানমন্ত্রী সফরে এমআরটি লাইন দুই ছাড়াও ফরিদপুর, বরিশাল এবং বরিশাল কুয়াকাটা চার লেন সড়ক নির্মাণ প্রকল্পের জন্য চীনা অর্থায়ন চাওয়া হতে পারে। প্রকল্পটির ব্যয় ধরা হয়েছে তিন দশমিক শূন্য তিন নয় বিলিয়ন ডলার, যেখানে বৈদেশিক ঋণ থেকে দুই দশমিক পাঁচ সাত নয় বিলিয়ন ডলার যোগানের প্রস্তাব রয়েছে। ইআরডির মতে, প্রধানমন্ত্রী সফরে এমআরটি লাইন দুই ছাড়াও ফরিদপুর থেকে বরিশাল এবং বরিশাল থেকে কুয়াকাটা চার লেন সড়ক নির্মাণ প্রকল্পের জন্য চীনা অর্থায়ন চাওয়া হতে পারে। প্রকল্পটি ব্যয় ধরা হয়েছে তিন দশমিক শূন্য তিন নয় বিলিয়ন ডলার, যেখানে বৈদেশিক ঋণ থেকে দুই দশমিক পাঁচ সাত নয় বিলিয়ন ডলার যোগানের প্রস্তাব রয়েছে। দুই হাজার ষোলো সালে চীনের প্রেসিডেন্টের বাংলাদেশ সফরের সময় Strengthening and Production Capacity Cooperation শীর্ষক একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছিল। সেখানে বিশ বিলিয়ন ডলার ব্যয়ে সাতাশটি প্রকল্প বাস্তবায়নের আশ্বাস রয়েছে। এখন পর্যন্ত নয়টি প্রকল্পের জন্য আট দশমিক শূন্য সাত ছয় বিলিয়ন ডলারের ঋণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ইআরডি সূত্রের ইঙ্গিত, বাকি প্রকল্পগুলো দ্রুত সই করার বিষয়ে প্রধানমন্ত্রী সফরে আলোচনা হতে পারে। এমআরটি লাইন দুই গাবতলী থেকে ঢাকা উদ্যান, Mohammadpur bus stand, science laboratory, New Market, Azimpur, Dhaka medical college, Gulistan, Motijheel, Kamalapur এবং সাইনবোর্ড হয়ে নারায়ণগঞ্জ সদর পর্যন্ত প্রসারিত হবে। এছাড়াও একটি শাখা লাইন গুলিস্তানকে পুরনো ঢাকার সদরঘাটের সঙ্গে সংযুক্ত করবে।
ডিএমটিসিএল সূত্রে জানা গেছে, এমআরটি লাইন দুই এর জন্য প্রাথমিক উন্নয়ন প্রকল্প প্রস্তাব সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের মাধ্যমে দু হাজার বাইশ সালের বারো ডিসেম্বর পরিকল্পনা কমিশনের ভৌত অবকাঠামো জমা দেওয়া হয়। এমআরটি লাইন দুই এর সঙ্গে অন্য পাঁচটি লাইনের আন্তঃসংযোগ থাকবে। এর মধ্যে রয়েছে এমআরটি লাইন ছয় এবং এমআরটি লাইন এক, উভয় জাপানি অর্থায়নে নির্মিত হচ্ছে। এমআরটি লাইন ছয় এখন উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত চালু আছে। কমলাপুর পর্যন্ত এটির সম্প্রসারণ সম্পন্ন হয়েছে। দক্ষিণ কোরিয়া বাংলাদেশেও metro rail নির্মাণে নিয়োজিত রয়েছে। দেশটি এডিবির সঙ্গে যৌথভাবে এমআরটি লাইন পাঁচ সাউদার্ন রুট নির্মাণে সহ অর্থায়ন করবে। ডিপিপি অনুসারে প্রস্তাবিত ফরিদপুর বরিশাল মহাসড়ক ও বরিশাল থেকে কুয়াকাটা মহাসড়ক জাতীয় মহাসড়ক নেটওয়ার্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ লিঙ্ক এবং শাসেক রোড করিডোরের একটি অংশ। বিশেষ করে পদ্মা সেতু চালু হওয়ার পর পায়রা সমুদ্র বন্দর ও কুয়াকাটা পর্যন্ত অঞ্চলের সুবাদে এই মহাসড়কে তীব্র যানজট সৃষ্টি হচ্ছে।